আসলে আমরা তো চিরদিন বেঁচে থাকবো না। আমার শিক্ষকরা প্রায় চলে গেছে, একমাত্র শিক্ষক আর স্যার এখন বর্তমানে দেশে আছে, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক বাবু নিরঞ্জন বিশ্বাস। আর ভারতে আছে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক দাদা প্রমথ রঞ্জন বিশ্বাস। আর জগদীশবাবু, যদিও ওনার কাছে আমি লেখাপড়া শিখি নাই, তারপরে আমি শিক্ষক মনে করি এই অঞ্চলে উনি যখন শিক্ষকতা করছেন। পরবর্তীতে আমার সহকর্মী বা আমার শ্রদ্ধেয় দাদা স্বপন শাখারি এবং আমার সহকর্মী ছিলেন প্রতাপ বাবু, এই বর্তমানে বেঁচে আছে। এদের কাছে আমি একটা কথা বলবো যে আমার চলার পথে যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে আশীর্বাদ করবেন। পাশাপাশি আমি তো আসলে একজন অপারেশনের রোগী, জানি না কখন আমার দিন ফুরিয়ে যাবে। তারপরে আমি তোমাদের আশীর্বাদে বা আপনাদের আশীর্বাদে আমি মনে হয় অনেকদিন বেঁচে থাকবো, এটা আমি মনে করি। আমার শরীর এখন অনেক ভালো, এজন্য আমি ঈশ্বরের কাছেও আমি কৃতার্থ বা আপনাদের সবার কাছে আমি আশীর্বাদ প্রার্থী যে আমার যে দিনগুলো আমি যতদিন বেঁচে থাকি আমি যেন সুস্বাস্থ্য নিয়ে পৃথিবীতে থাকতে পারি, আর যেদিন আমার দিন শেষ হয়ে যায় সুন্দরভাবে আমি পৃথিবী থেকে চলে যেতে পারি, এটুকু আমি সবার কাছে প্রার্থনা করছি। পাশাপাশি আমার ছেলে মেয়ে স্ত্রী যারা আছে, আমার আত্মীয় স্বজন গুণগ্রাহী যারা আছে, তাদেরকেও আপনারা আশীর্বাদ করবেন যেন তারাও আগামী দিনগুলো সুন্দর সার্থকতার মাধ্যমে তারা জীবনে বড় হতে পারে। আমার যে উদ্দেশ্য বা লক্ষ্য, সেই উদ্দেশ্য লক্ষ্যে যেন তারাও উপনীত হতে পারে। আমি কিন্তু জীবনে একটা কথা চেয়েছিলাম যে আমার